সুপ্রিয় দর্শক, আমি ডক্টর জ্যাক। আজ আমি আলোচনা করব আপনাদের সামনে ইরেকটাইল ডিসফাংশন অথবা উত্থানজনিত, লিঙ্গ উত্থানজনিত সমস্যা নিয়ে। আমরা অনেকেই জানি, অনেক পুরুষ যখন উনি ওনার স্ত্রী সঙ্গীর সাথে সেক্সুয়াল পারফরমেন্স করতে যান, তখন উনি অনেক সময় ইরেকটাইল ডিসফাংশনের মুখোমুখি হন। অর্থাৎ বিভিন্ন কারণে ওনার পেনিস ইরেক্ট হয় না, যতটুকু ইরেক্ট হওয়া প্রয়োজন ততটুকু ইরেক্ট ওনার পেনিস হয় না। আবার অনেক সময় ওনার পেনিস ইরেক্ট হয়, কিন্তু এটা সাস্টেইনেবল থাকে না, অর্থাৎ ভ্যাজাইনার ভিতর ওনার পেনিস এন্টার করার পরই আবার ডিসফাংশন হয়ে যায়। তো এখন আমরা আলোচনা করব এই ইরেকটাইল ডিসফাংশন দূর করার জন্য মেডিকেল সায়েন্স কি কি পদক্ষেপ গ্রহণ করার কথা বলেছে। তার আগে বলা দরকার, আমরা অনেকেই শুনেছি অনেক হার্বাল প্রোডাক্ট যারা দাবি করে যে যদি তাদের দেখানো হার্বাল প্রোডাক্টগুলো আপনি ইউজ করেন, তাহলে অনেক সময়, দীর্ঘ সময় আপনি আপনার পেনিসকে ইরেক্ট করতে পারবেন। যদিও মেডিকেল সায়েন্স এটা বিশ্বাস করে না এবং অনেকগুলা রিসার্চ হয়েছে। আসলে এই হার্বের যে দাবিগুলা, এই দাবিগুলার পক্ষে কোনো সায়েন্টিফিক রিসার্চ নেই। এই দাবিগুলা তারা করে তাদের প্রোডাক্ট বিক্রির জন্য। কোনো গবেষণা দ্বারা তা প্রমাণ এখন পর্যন্ত হয়নি। কিছু কিছু গবেষণা দ্বারা জিনসেং, মাকা রুট পাউডার এগুলা সামান্য উপকার করে বলে কিছু কিছু রিসার্চ দ্বারা প্রমাণিত হয়। তবে অধিকাংশ রিসার্চ এই বিষয়টা সুস্পষ্টভাবে এখনও গ্রহণ করেনি। সুতরাং মেডিকেল সায়েন্স অনুযায়ী আপনি যদি আপনার এই সমস্যা দূর করতে চান, প্রথমেই দেখতে হবে আপনার কেন ইরেকটাইল ডিসফাংশন সমস্যা হচ্ছে। প্রথমত দেখতে হবে আপনার কোনো হার্টে কোনো সমস্যা আছে কি না। অনেকের রক্ত জমাট বেঁধে যাওয়ার একটা প্রবণতা থাকে। তো রক্ত যখন জমাট বেঁধে যায় তখন ব্লাড ফ্লো হতে পারে না আমাদের শরীরের মধ্যে। তখন ব্লাড যখন মানে পেনিসের মধ্যে ফ্লো হতে পারে না, তখন কিন্তু অনেক সময় ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হয়। এই জন্য সর্বপ্রথম আপনাকে একজন ডক্টর উনি পরীক্ষা করে দেখবেন আপনার হার্ট অথবা শরীরের অন্য কোনো জায়গায় রক্ত জমাট বাঁধার কোনো সম্ভাবনা আছে কি না। 2 নাম্বার যে বিষয়টা, মেডিকেল সায়েন্স অনুযায়ী আমরা দেখি রোগীর শরীরে রক্ত কতটুকু, কারণ অনেক সময় রক্ত স্বল্পতার কারণে আমাদের দেহের মধ্যে ব্লাড ফ্লো হয় না, যে কারণে আমাদের পেনিস ইরেকশন হচ্ছে মানে হয় না। সুতরাং আপনার পুরুষের কমপক্ষে 13 পয়েন্ট হিমোগ্লোবিন লেভেল থাকতে হবে। যদি তার কম থাকে তাহলে বিভিন্ন খাবারের মাধ্যমে অথবা আয়রন সাপ্লিমেন্টের মাধ্যমে আপনার রক্তের যে পরিমাণ কম সেই কমটা আপনাকে পূরণ করতে হবে। তারপর আমরা দেখি ওনার কোনো ভিটামিন ডেফিসিয়েন্সি আছে কি না। যদি দেখি ওনার ভিটামিন ডেফিসিয়েন্সি নাই, রক্তের কোনো সমস্যা নাই, হার্টের কোনো সমস্যা নাই, তারপরও ওনার ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, তখন মেডিকেল সায়েন্স অনুযায়ী ওনাকে সিলডেনাফিল, টেডেলাফিল, বার্ডেনাফিল এই গ্রুপের ওষুধগুলা প্রেসক্রাইব করা হয় এবং এই ওষুধগুলার কাজ হচ্ছে পেনিসের মধ্যে খুব প্রচুর পরিমাণে ব্লাড ফ্লো করা। যখন এই ওষুধগুলা, মেডিসিনগুলা অনেক ব্লাড ফ্লো করে পেনিসের মধ্যে, তখন খুব সহজেই পেনিস ইরেক্ট হয়ে যায় এবং এই ইরেক্টটা অনেক সময় পর্যন্ত সাস্টেইন থাকে, যেন স্ত্রী সঙ্গী পর্যাপ্ত স্যাটিসফাইড হতে পারে। সুতরাং আমরা প্রথমে বুঝতেছি যে বিষয়টা, যে আমরা হার্বাল অথবা রাস্তার কাছে দোকান থেকে আমরা কোনো মেডিসিন কিনব না। এই মেডিসিনগুলা অনেক সময় অনেক সাইড এফেক্ট হয়। আমরা মেডিকেল সায়েন্স অনুযায়ী গবেষণা করে যে ওষুধগুলা বাজারে আনা হয়েছে, আমরা সেই ওষুধগুলা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করব। আর বলা বাহুল্য যে অনেক হার্বাল প্রোডাক্ট এইগুলাতে বলা হয় হার্বাল, কিন্তু ইউজ করা হয় কিছু মেডিসিন খুবই হাই ডোজে। তো আপনি যখন sexual medicine high ডোজে আপনি কোনো হার্বাল প্রোডাক্ট নাম দিয়ে আপনি যখন বিক্রি করবেন, তখন স্বাভাবিকভাবেই এই হার্বাল প্রোডাক্ট আপনার কাজ করবে এবং আপনার বিশ্বাস হবে যে আমার তো কাজ হচ্ছে, বাট আমি তো হার্বাল জিনিস খাচ্ছি, ন্যাচারাল জিনিস। বাট আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, ন্যাচারাল জিনিস শরীরের জন্য ভালো, কিন্তু কোনো রোগের জন্য ন্যাচারাল জিনিস মানে মেডিসিন ছাড়া কোনো ন্যাচারাল জিনিসের মাধ্যমে কোনো রোগকে নিয়ন্ত্রণ করা হয়, এটা এখন পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করেনি এবং বিজ্ঞান কোনো গবেষণা দ্বারাও এর সত্যতা এখনও পায়নি যে হার্বাল অথবা ন্যাচারাল মেডিসিন দ্বারা আপনি কোনো রোগের সমাধান করবেন। সুতরাং যারা হার্বাল মেডিসিন নাম দিয়ে বিভিন্ন sexual medicine high ডোজে বাজারে বিক্রি করতেছে এবং আপনারা যারা না বুঝে এই পণ্যটি হার্বাল মনে করে খাচ্ছেন, আপনাদের কিন্তু ভবিষ্যতে অনেক ধরনের সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আমরা একজন বিশেষজ্ঞ ডাক্তার এবং medical science prove প্রমাণিত সত্য, মানে প্রমাণিত ওষুধ ছাড়া আমরা আর কিছু গ্রহণ করব না। ধন্যবাদ সবাইকে।